ঢাকা শহরের একটা প্রাইম লোকেশনে আপনারা যারা কমার্শিয়াল স্পেস কিনতে চান অথবা সাথে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য আমরা চলে আসছি একটা কমার্শিয়াল প্লাস একটা রেসিডেন্সিয়াল একটা বিল্ডিং হবে। এখানে টোটাল জমির পরিমাণ ফোর পয়েন্ট এইট জিরো কাঠা। এখানে একটা বিল্ডিং হবে B plus G plus eleven. এই জমিটা চল্লিশ ফিট একটা মেইন রোডের সাথে এবং পেছনে দেড়শো ফিটের একটা লেকও রয়েছে। তার মানে এক পাশে লেক আর এক পাশে চল্লিশ ফিট রাস্তা, এই দুইটার মাঝখানেই কিন্তু একটা কমার্শিয়াল প্লাস আবাসিক একটা বিল্ডিং হবে। এবং এই হাউজিংটা কিন্তু খুবই চমৎকার, যেটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব, চল্লিশ ফিট নামে একটা জায়গা পরিচিত, যেটা আড়াইশো ফিট একটা রাস্তা, এটার সাথেই মূলত চল্লিশ ফিট, জাস্ট আড়াইশো ফিট মেইন রোড। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে আপনি যদি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এই পাশে রওনা দেন, এদিকে আসার জন্য রওনা দেন, সেক্ষেত্রে তিন রাস্তা যে বেড়িবাঁধ মোড়, এটা পার হলে হাতের ডান পাশে পপুলার ফার্মাসিউটিক্যালসের তাদের মেইন এখানে ক্যাম্পাস এবং তাদের মেডিকেল কলেজ এখানে হবে। আর এর পরপরই চল্লিশ ফিট, আর চল্লিশ ফিট পার হলেই কিন্তু পাসপোর্ট অফিস, আপনি জানেন মোহাম্মদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস। এরপরে গিয়ে সরাসরি বসিলা ব্রিজ হয়ে আপনি চলে যেতে পারবেন মাওয়ার দিকে। তো মাওয়া হাইওয়ে অর্থাৎ মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে এই আড়াইশো ফিট রাস্তাটা যুক্ত হয়েছে। এরকম একটা প্রাইম লোকেশনে আপনারা যদি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান অথবা একটা কমার্শিয়াল স্পেসের মালিক হতে চান, সেক্ষেত্রে সরাসরি লোকেশনে আসতে পারেন। শেয়ার ভিত্তিক যেহেতু একটা প্রজেক্ট, তাদের নামটা হবে টাওয়ার টেন। এখানে বেসমেন্ট থাকবে, পার্কিং এর সুব্যবস্থা যেমন রয়েছে, মার্কেটে আপনি আপনার নিজের ইচ্ছা মতো দোকানপাট দিতে পারবেন। যারা প্রবাসে আছেন, চাচ্ছেন বাংলাদেশে এসে আপনি একটা ভালো ইনকামের ব্যবস্থা রাখতে, সেক্ষেত্রে আপনি এখানে দোকান কিনতে পারবেন। স্পেস হিসেবে আপনি যতটুকু স্পেস লাগবে, যত স্কোয়ার ফিটের স্পেস লাগবে, আপনি ততটুকুই এখানে স্পেস কিনতে পারবেন। যেহেতু আড়াই থেকে তিন বছরের মধ্যে এটা হ্যান্ডওভার হয়ে যাবে, আপনি চাইলে অল্প অল্প করে কিস্তির মতো করে টাকা পরিশোধ করতে পারবেন। তো এই প্রজেক্টের সাথে যারা জড়িত আছেন, খুবই ট্রাস্টেড, খুবই বিশ্বস্ত, আপনি তাদের কাছ থেকে শেয়ার কিনতে পারেন। জমিটা আপনার নামে রেজিস্ট্রি হবে, এরপরে আপনি আস্তে আস্তে করে পরিশোধ করবেন আপনার কনস্ট্রাকশনের যে খরচটা। তো দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো কিভাবে এখানে কিনবেন, কিভাবে কত টাকা আপনার টোটাল খরচ হবে, কি পরিমাণ প্রফিট আপনি এখানে করতে পারবেন যদি ইনভেস্ট করেন, সবকিছু বুঝিয়ে বলবো আজকের এই ভিডিওতে। তো দর্শক, বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন আহাদ ভাই। আহাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আহাদ ভাই আমাদের সঙ্গে রয়েছেন এই প্রজেক্টের একজন উদ্যোক্তা, এবং তার সাথে আমরা বিস্তারিত আলাপ করব কিভাবে দর্শক আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন অথবা একটা কমার্শিয়াল স্পেসের মালিক হতে পারবেন। ওকে, তো আহাদ ভাই, আমি যদি একটু শুরুতেই আপনার কাছ থেকে জানতে চাই, এখানে যেহেতু আপনারা বিল্ডিং করবেন, কত তলা এখানে বিল্ডিং হবে আপনাদের?
জি, আসলে আমাদের আমাদের এই প্রস্তাবিত জায়গা জায়গাটাতে আমরা B plus G plus eleven করতেছি। হ্যাঁ, এ বারোতলা।
আচ্ছা, বারো তলা।
এই ভবনটার দুইটা অংশে বিভক্ত। প্রথম তলা থেকে চারতলা পর্যন্ত আমরা বাণিজ্যিক করতেছি, কমার্শিয়াল স্পেস।
হুম,
তারপর পাঁচতলা থেকে নিয়ে বারোতলা পর্যন্ত আমরা আটটা ফ্লোরে ষোলোটা ইউনিট করতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ষোলোটা ইউনিট করতেছি এবং প্রতিটি ইউনিটে জমির পরিমাণ পাবে সতেরোশো আঠাশ স্কোয়ার ফিট, আর কমন স্পেস সহ হয়তো ফ্ল্যাট এরিয়া পাবে ষোলোশো স্কোয়ার ফিট এবং নেট কার্পেটিং এরিয়া ওখানে পাবে চোদ্দোশো পঞ্চাশ বা চোদ্দোশো বিশ এটা আশেপাশে প্লাস মাইনাস।
হুম, মানে ফ্ল্যাটের ভেতরে?
হ্যাঁ, এটুকুর এটুকুর মধ্যে পাবে।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাটের ভেতরে। আচ্ছা আচ্ছা,
আর জায়গাটা অত্যন্ত ভ্যালুয়েবল এবং মূল্যবান। এখান থেকে বাস বাস স্ট্যান্ড যত কাছে, এখান থেকে গাড়ি সব ওয়াকিং ডিস্টেন্স, সব ওয়াকিং ডিস্টেন্স।
ওয়াকিং ডিস্টেন্স।
এবং পিছনে যে লেকটা খুব সুন্দর, এই লেকটার মধ্যে একটা ওয়াক হয়ে থাকবে, এখানে বিকালবেলা আমরা হাঁটতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই লেকের যে পানির ব্যবস্থা, এটা কোনো নোংরা না, খুব আর্মিদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, ওইটা খুব সুন্দর পানির ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে একদম দেখা যায় যে পরিবেশটা অনেক সুন্দর থাকবে।
জি জি
আচ্ছা একটু বলি, ধরেন এখানে যেহেতু আপনাদের ফোর পয়েন্ট এইট জিরো কাঠা, তাই তো?
হ্যাঁ জি, ফোর পয়েন্ট এইট জিরো কাঠা এখানে আছে।
আচ্ছা,
এখানে মাত্র আমরা দুইটা ইউনিট করতেছি। হ্যাঁ, দুইটা ইউনিট করতেছি পাঁচতলার পর থেকে।
দুইটা, প্রত্যেক ফ্লোরে দুই ইউনিট। আচ্ছা, যেহেতু কমার্শিয়াল করতেছেন হচ্ছে আপনার নিচতলা থেকে চারতলা পর্যন্ত, তাই তো?
জি জি জি।
কমার্শিয়াল। এখানে দোকানপাট কি কি রাখবেন আপনারা?
এখানে আমরা দোকানপাট চিন্তা করতেছি, যেহেতু পাশাপাশি কয়েকটা হসপিটাল আছে, নিচতলায় যদি আমরা মেডিকেল সেন্টার করি বা মেডিকেলের জন্য রাখি, তাহলে এই কমন কমার্শিয়াল স্পেসটা ভালো হয়।
ফার্মেসি। হুম, আচ্ছা
দুতলা আমরা ফুড কোর্ট ব্যবহার করতে পারি, তিনতলা তিনতলায় আমরা ব্যাংক, বিমা ওগুলোর জন্য ব্যবহার করতে পারি। এটা খুব সুন্দর হবে, কারণ হলো এইটার জন্য একটা বাণিজ্যিক এরিয়ার মতো প্লেস, এখান থেকে এটা খুব সুন্দর হবে বলে আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সুন্দর হবে।
জি
আর এটা যেহেতু আসলে কমার্শিয়াল এরিয়া, একদম মেন রোডে পড়েছে।
জি, একদম মেন রোডে। হ্যাঁ, একদম মেন রোডে।
আচ্ছা আচ্ছা, সেটাই মেন রোডে। আচ্ছা, আশপাশে তো আমি অনেক বিল্ডিং দেখি, দেখেন এগুলো কিন্তু সব দেখেন বিল্ডিং এর কাজ অলরেডি এটা চলতেছে।
জি জি
যেমন এর ঠিক পাশেরটা, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভবন অলরেডি এখানে বসবাস শুরু হয়ে গেছে।
জি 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 জি
এই পাশে দেখতে পাচ্ছেন ভবন, এই পাশে অনেকগুলো ভবন কিন্তু অলরেডি দেখেন কাজ চলতেছে।
বিলাল ভাই,
ওকে, তো এরকম কিন্তু সব দিকেই বিল্ডিং এর কাজ চলতেছে, বসবাস এখানে চলতেছে, পাশাপাশি কমার্শিয়াল অনেক, যেমন লাস ফার্মা পাশে খুবই নাম করা একটা হাসপাতাল এখানে, এই সরি ফার্মেসি এখানে অলরেডি হয়ে গেছে।
জি, হুম,
তো এই ভেতরে অনেক প্রজেক্ট কাজ কাজ হচ্ছে।
অনেক দূর, মানে এখানে আর সাত আটটা হাউজিং এটার সাথে অ্যাড আছে, যাদের এন্ট্রান্স হলো এই এই রাস্তাটা, মানে এই দিক দিয়ে যেতে হবে।
হ্যাঁ, এইটা এই রাস্তাটা,
সুতরাং এই দিক দিয়ে যেহেতু আটটা নয়টা হাউজিং এর এন্ট্রান্স, সুতরাং এখানে মার্কেটটা খুব সুন্দর একটা পজিশনে আছে।
ইয়েস,
হ্যাঁ, ইচ্ছা করলে এটা ভালো করে জমানো যাবে। আর আমরাও চাচ্ছি সামনে ক্যাপসুল লিফট দিয়ে আধুনিকভাবে, হ্যাঁ, আর স্বয়ংক্রিয় দরজা দিয়ে যাতে আমরা এই মার্কেটটা করতে পারি, যেটা বসিলার মধ্যে আর নাই, আমরা বসিলার মধ্যেই অদ্বিতীয় থাকতে চাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, করতে পারেন। আচ্ছা,
এই
ওকে, এখন আপনারা কমার্শিয়াল স্পেসের লিফট সিঁড়ি তো আলাদা রাখবেন।
জি, কমার্শিয়াল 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 স্পেসের জন্য চারতলা পর্যন্ত লিফট থাকবে, ক্যাপসুল লিফট, তার সিঁড়ি থাকবে পিছনের দিকে।
আচ্ছা,
আবার আবার যারা আবাসিকের জন্য আরেকটা আলাদা লিফট থাকবে, ওটারও সিঁড়ি থাকবে পিছনে আলাদা।
এমনি ডিজাইন টিজাইন তো সব করছেন আপনারা।
ডিজাইনটা সব কমপ্লিট। আমরা ইনশাল্লাহ নভেম্বরের শেষের দিকে রেজিস্ট্রিতে যাচ্ছি। হ্যাঁ, এর মধ্যে আমরা এটা কমপ্লিট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, বিল্ডিং কি রাজউক আসলে বারো তলা দিবে ভাই? এটা যদি অনেকের প্রশ্ন প্রশ্ন থাকবে।
আচ্ছা, এই এইটা হ্যাঁ, অনেক এটা থাকতে পারে। আমরা রাজউকের সাথে কথা বলেছি, যেহেতু আমাদের এটা কমার্শিয়াল প্লাস আবাসিক, সেই ক্ষেত্রে রাজউকে আমাদেরকে একটু ফার বেশি দিবে, সেই ক্ষেত্রে আমরা বারো তলার একটা অনুমোদন পাইতে পারি, বা মানে পাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে
আমরা আমরা কথা বলছি, তারা বলছে যে আপনারা ইয়া করেন, আমরা অনুমোদন দিয়ে দিব। হ্যাঁ, এইটাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে পাবেন সেটা আপনারা, হ্যাঁ
যেহেতু রাজউক এখনো আসে নাই, তারা প্রিলিমিনারি একটা দরখাস্ত করতে বলছে, এই এই লাইটে তারা অনুমোদন দিবে। এই জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে রাজউকের পারমিশন নিয়ে আপনাদের বিল্ডিংটা করতে হবে, যেহেতু রাজউকের আন্ডারে। আচ্ছা, তো এখন শেয়ার বিক্রির প্রক্রিয়াটা কি, আপনারা কিভাবে সেল করবেন?
শেয়ার বিক্রি প্রক্রিয়াটা প্রথম আমরা জমির শেয়ার হিসেবে, যেহেতু এখানে ষোলোটা ইউনিট, আমরা এটা প্রতিটা ইউনিটের জন্য আলাদা আলাদা শেয়ার বিক্রি করতেছি।
হুম হুম
যেমন জমির পরিমাণ পাবে আঠাশশো সতেরোশো আঠাশ স্কোয়ার ফিট।
হুম হুম
এই সতেরোশো আঠাশ স্কোয়ার ফিট হিসেবে আমরা এটার ভ্যালুয়েশন ধরেছি বত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা
হ্যাঁ, আর এটার নেট বা কার্পেটিং এরিয়া কতটুকু পাবে আগে আমি বলেছি।
হুম হুম
আর মার্কেটের ক্ষেত্রে আমরা বলতেছি যে নিচতলাটা আমরা বাইশ হাজার টাকা স্কোয়ার ফিট ধরেছি, আর দোতলাটা ধরেছি আঠারো হাজার টাকা স্কোয়ার ফিট, তিনতলাটা বারো হাজার, আর চারতলাটা দশ হাজার টাকা স্কোয়ার ফিট হিসেবে।
হুম দশ হাজার, মানে এইভাবে স্কোয়ার ফিট হিসেবে আপনারা সেলটা আপনারা করবেন।
এভাবে এভাবে হ্যাঁ এভাবে চলে। জি জি জি
এখন বুকিং করতে গেলে আপনাদের সাথে প্রথমে বসবে, কথা বলবে, কোন পাশে কোন দোকানটা নিবে, কোন সাইডেরটা নিবে, সেটা নিয়ে আপনাদের সাথে আলাপ করবে।
জি জি হ্যাঁ জি, এটা আমাদের যেগুলি বুকিং হয়ে গেছে এগুলি তো তারা সাইড নিয়ে নিছে, তারপরেও আমাদের যেগুলি খালি আছে কেবল চুজ করে তারা ওইগুলি নিতে পারবে, কি দোকান কিংবা ফ্ল্যাট তাদের চোজ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা, ওকে, পছন্দ মতো।
বাট যেগুলি বাকি আছে, হ্যাঁ বাকি খুব খুব কমই আছে, তারপরে ওইগুলি থেকে তারা চোজ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা, ওকে। এখন বুকিং প্রক্রিয়া কি, কত টাকা মিনিমাম মিনিমাম দিতে হবে?
মিনিমাম এক একটা ফ্ল্যাটের এগেনস্টে পাঁচ লাখ টাকা বুকিং দিতে হবে। হ্যাঁ, তারপরে রেজিস্ট্রেশন রেজিস্ট্রি পাঁচ দিন আগে সব টাকা পরিশোধ করে দিতে হবে।
আচ্ছা, দিয়ে তারপর রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনারা সাব কবলা করে দেবেন,
হ্যাঁ, তারপর রেজিস্ট্রি ওনাদের প্রত্যেকের নামে আমরা রেজিস্ট্রি করে দেবো, সাবকাউলা করে দেবো।
সাব কবলা করে দেবেন। আচ্ছা, দোকানগুলোর কি আসলে স্কোয়ার ফিট, ধরেন কেউ একশো বিশ স্কোয়ার ফিট কিনলো সাপোজ, তার যে টাকার অ্যামাউন্টটা আসবে সেই টাকার অ্যামাউন্টটাও কি কিস্তিতে দিবে নাকি কিভাবে দিবে?
জি, দোকান দোকান যে কিনবেন উনি যদি ওনার দোকানটা এই টাইমের মধ্যে রেজিস্ট্রেশন নিতে চান, ওনাকে সেভেন্টি পার্সেন্ট দিয়ে দিতে হবে, বাকি থার্টি পার্সেন্ট উনি যখন কনস্ট্রাকশনের সময় দিলেই হবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপাতত সেভেন্টি পার্সেন্ট দিলে ওনার নামে আমরা দোকান রেজিস্ট্রি করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে পরিমাণ জায়গা উনি ওই দোকানের স্কোয়ার ফিট অনুযায়ী পাবে সেইটুকু আমরা রেজিস্ট্রি করে দেবো না।
সেই জমি জমিটুকু রেজিস্ট্রি করে দিবেন।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে যে উনি প্রথমে দেখা যায় যে এমন হইতে পারে যে উনি হয়তো বা ওনার যদি দুই কোটি টাকা আসে, সাপোজ আমরা ধরি একটা দোকানের ভ্যালু যদি দুই কোটি আসে, উনি প্রথমে হয়তো আপনাদেরকে পঞ্চাশ লাখ দিল, বাকি যে দেড় কোটি টাকা থাকে সেটা উনি আস্তে আস্তে দিতে পারবে কিনা?
জি জি, আস্তে আস্তে মানে কিস্তিতে দিতে পারবে। হ্যাঁ জি,
দিতে পারবে। কত কতদিন পরে এটা হ্যান্ড ওভার দিবেন আপনারা?
আমরা দুই থেকে আড়াই বছরের ভিতরে ইনশাল্লাহ হ্যান্ড ওভার দিয়ে দিব, হ্যান্ড ওভার দিয়ে দিব।
এটা হ্যান্ড ওভার দিয়ে দিবেন। যদি লেট হয় তখন?
না লেট হবে না আশা করি। হ্যাঁ, লেট হবে না আশা করি।
আচ্ছা, আপনাদের রেসপন্সিবিলিটি কি তখন, যদি ধরেন লেট হলো তখন?
যদি কোনো কারণে লেট হয়ে যায় তখন আমরা তখনকার ইয়াতে বসে সবাই বসে আমরা যারা আছি তারা বসে শেয়ার হোল্ডারের সাথে বসে এটা কি ব্যবস্থা করা যায় আমরা মিলেমিশে করব।
শেয়ার হোল্ডাররা বসে আপনারা সিদ্ধান্ত নেবেন। আচ্ছা, হয়তো দেখা যায় একটু এদিক ওদিক সামান্য হতে পারে, বাট কাজ সেটাই।
হ্যাঁ, এইটা এটাই প্লাস মাইনাস হইতে পারে বিভিন্ন পরিস্থিতিতে।
কাজ কবে থেকে ধরবেন আপনারা?
জি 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 বিল্ডিং এর কাজ ধরবো ডিসেম্বর ডিসেম্বর থেকে, এই ডিসেম্বর থেকে।
কাজ বিল্ডিং এর কাজ ধরবেন কবে থেকে? এই ডিসেম্বর। তার মানে রেজিস্ট্রেশন কবে আপনাদের?
রেজিস্ট্রেশন নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বর আমরা রেজিস্ট্রেশন করব, ডিসেম্বর থেকে পাইলিং শুরু করে দেবো।
আচ্ছা, তার মানে হচ্ছে যে দেখা যায় যে এখন চলে অক্টোবরের শেষ, অক্টোবরে আজকে তেইশ তারিখ।
জি, তেইশ তারিখ।
আমাদের যেহেতু আপনি যেহেতু বললেন যে নভেম্বরের মধ্যে আমাদের রেজিস্ট্রি, তাই না?
জি
তার মানে এক মাস হিসেবে টাইম আছে।
জি,
কেউ যদি শেয়ার কিনতে চায় এই সময়ের মধ্যেই কিনতে হবে।
এই সময়ের মধ্যে ওনাকে এটা ম্যানেজ করতে হবে।
ওকে, আচ্ছা, ওকে। তো তো যারা আসলে আমাদের দর্শক আছেন, আমি বলবো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানছি ভাই, যেহেতু শেয়ার ভিত্তিক প্রজেক্ট, আমার দুই একটা প্রশ্ন আছে আপনার কাছে যে শেয়ার ভিত্তিক প্রজেক্টে দেখা যায় জমির মূল্য পরিশোধ করে দিলে উনি জমির মালিক, কনস্ট্রাকশনের টাকাটা উনি মাসিক মাসিক কিস্তিতে দিবে।
জি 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 জি
এখন কথা হচ্ছে যে এই যে টাকাটা কনস্ট্রাকশনের যে দিবে, কনস্ট্রাকশনের হিসেবে অনেক জায়গায় দেখা যায় যে ম্যাটেরিয়াল নিয়ে অনেক সময় একটু ইয়া থাকে, ভাই ম্যাটেরিয়াল কি কিনছেন সেখানে দশ টাকা বেশি ধরা হচ্ছে কিনা, অনেকে এই ধরনের কোনো কনফিউশন থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা ক্লিয়ার কিভাবে করবেন?
জি হ্যাঁ, আমরা ক্লিয়ার হবো যে আমাদের যারা ফ্ল্যাট ওনার থাকবেন তাদের মধ্যে থেকে একটা কমিটি গঠন করে দেব।
আচ্ছা,
তারা পারচেজের মধ্যে থাকবেন, তারা আবার পারচেজের মধ্যে থাকার পরও তারা ওই কমিটির মধ্যে থেকে জাস্টিফিকেশন করতে পারবেন যে কোথায় কোন কোনটা কিনতেছে, মান গুণ মধ্যে ঠিক আছে কিনা, এভরিথিং ওনারা চেক আপ করতে পারবেন যে কোনো সময়, এবং ওনাদের জন্য অ্যাকাউন্টস ওপেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, অ্যাকাউন্টস ওপেন, কত টাকা খরচ হচ্ছে বা কোনো জায়গা থেকে মাল ওনারাই কিনবেন, হয়তো কমিটি করে দেব, ওনারা ওনারা নিজেরা দিয়ে মাল কিনবেন ওনাদের কমিটির তরফ থেকে, যাতে স্বচ্ছতা বজায় থাকে।
হুম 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 আচ্ছা
আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতা বজায় রাখার জন্য কাজ করতেছি, যেন যেন আমরা সবারই মনোরঞ্জন করে অন্তত মন মতো সুন্দর করে জিনিসটা করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো হাইডেন্সি থাকবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে সবকিছু।
জি, everything everything free and fair.
আচ্ছা, Okay, yes. তো যারা আসলে আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান অথবা বিশ্বস্ত জায়গা খুঁজছিলেন যে আমি কোথায় একটা শেয়ার কিনলে আমার টোটাল টাকাটা আমি ঠিকঠাক মতো ইনভেস্ট হচ্ছে এবং সেটা থেকে আমি আউটপুট ভালো পাবো, একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনার এখানে হবে যেখানে আপনি সারা জীবন একটা ভালো ইনকাম করতে পারবেন। অনেকেই যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে চান যে বাংলাদেশে আসলে আমি একটা ব্যবসা বাণিজ্য দিয়ে বসবো, আবার আপনার সন্তান আছেন, পরবর্তী ভবিষ্যৎ যেন সেইটার থেকে একটা ভালো ইনকাম পায়।
জি,
তো এই ব্যাপারগুলো নিয়ে যারা আসলে টেনশন করেন তাদের জন্য আমি এই এই লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু টাওয়ার টেন নামে তাদের এই বিল্ডিংটা এখানে হবে, আর আমাদের সঙ্গে যেহেতু আহাদ ভাই রয়েছেন এবং তার সাথে আরও কয়েকজন উদ্যোক্তা আছেন, আপনারা যদি চান সরাসরি লোকেশনে আসবেন, তাদের সাথে কথা বলবেন। আর সময়টা কিন্তু খুবই কম, অল্প সময়ের মধ্যে আপনাকে আসতে হবে।
একটা মিনিট তাদের সাক্ষাৎকারটা নিয়ে আমি একটু তাদেরকে কল করছি, একটা মিনিট প্লিজ।
জি আচ্ছা, কে কে আছে আমাদের সাথে? আচ্ছা, একটু
ইনি ইনি হচ্ছেন ইঞ্জিনিয়ার বিল্লাল সাহেব, আর ইনি হচ্ছেন ইঞ্জিনিয়ার শফিক সাহেব।
আচ্ছা
হ্যাঁ, আমরা সবাই মিলে এই জায়গাটা ডেভেলপ করবো এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা আমাদের কাজ সুষ্ঠুভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। তো আপনারা বুঝতে পারছেন এর সাথে কিন্তু আরো কয়েকজন উদ্যোক্তা আছেন, আসলে সবাই উপস্থিত হতে পারে না এখানে, যেহেতু তারা উপস্থিত হয়েছেন আমরা তাদের সাথে কথা বললাম। যারা আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন অথবা একটা কমার্শিয়াল স্পেসের মালিক হবেন, অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে এসে যোগাযোগ করবেন। আর এই এলাকার ডেভেলপমেন্টটা নিয়ে কিন্তু আমি অনেক কথা বলেছি, আবারও বলে দেই, এখন বর্তমানে যে ভ্যালু দিয়ে আপনি এটা কিনবেন, আপনি যখন হ্যান্ডওভার পাবেন তখন কিন্তু এটার প্রফিটটা প্রায় দ্বিগুণ হয়ে যাবে। একটা সময় কিন্তু এখন যে দাম তার তুলনায় দেখা যায় যে প্রায় ফোরটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কম দামে আপনারা হয়তো কিনেছেন অনেকেই। যেমন এই আশেপাশে অনেক বিল্ডিং আছে, যারা আজ থেকে পাঁচ বছর সাত বছর আট বছর আগে যারা কিনেছেন তারা কিন্তু মানে একদম কম মূল্যে আপনারা কিনতে পেরেছেন। বাট এখন যে দাম খুব স্বাভাবিকভাবে আগের চেয়ে কিন্তু বেশি। আবার এখন যে দাম আছে সামনে যত দিন যাবে তখন কিন্তু আরও বাড়বে। তার মানে যত দিন যাচ্ছে সবকিছুর ডে বাই ডে উন্নতি হচ্ছে, ডেভেলপ করতেছে, যত বেশি নাগরিক সুযোগ সুবিধা আসবে সেখানে কিন্তু তত বেশি আপনার প্রফিট আসবে, আউটপুটটা বেশি আসবে। সুতরাং আপনি এখন যদি ইনভেস্ট না করেন, আরও পাঁচ বছর পরে যদি করেন, সেক্ষেত্রে আপনার খরচটাও বেশি হবে, আপনি প্রফিটটা তত বেশি দেরিতে পাবেন। তো দর্শক, আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।